Good morning বন্ধুরা, IPL 2024 শুরু হতে যাচ্ছে 22 তারিখে, মানে 22শে মার্চ। আর হায়দ্রাবাদের ক্যাপ্টেন কে হতে পারে বলে একটা জল্পনা কল্পনা হচ্ছিল, তার মাঝেই কিন্তু আমরা প্রথমে অকশানে ইঙ্গিতটা পেয়ে গিয়েছিলাম যখন প্যাট কামিন্সকে 20.5 কোটি টাকা দিয়ে হায়দ্রাবাদ কিনেছিল। একটা প্লেয়ারকে এত টাকা দেওয়ার মানে একটাই কারণ হয়ে দাঁড়াতে পারে, যেটা হলো যে হায়দ্রাবাদের ক্যাপ্টেন কে হতে পারে। নো ডাউট এখন শোনা যাচ্ছে যে হায়দ্রাবাদের ক্যাপ্টেন কিন্তু প্যাট কামিন্সই হতে পারে। বন্ধুরা, আমরা জানি pat Cummins কতটা লাকি, কতটা সাকসেসফুলি ক্যাপ্টেন। তার ক্যাপ্টেন্সিতে রিসেন্টলি বিশ্বকাপ জিতেছে অস্ট্রেলিয়া, তার আগে অ্যাশেজ সিরিজ জিতেছে। আমরা যদি কথা বলি WTC final, সেটাও কিন্তু জিতেছে। সুতরাং বিশ্ব ক্রিকেটের মধ্যে বর্তমানে সবথেকে সাকসেসফুল এবং সবথেকে সফলতম বা সবথেকে বেস্ট ক্যাপ্টেন অস্ট্রেলিয়ার pat Cummins. সুতরাং 20.5 কোটি টাকা দিয়ে কেনার উদ্দেশ্য কিন্তু এটাই হতে পারে যে হায়দ্রাবাদের ক্যাপ্টেন 2024 সালে IPL প্যাট কামিন্সই করবে। অনেকেই ধরছিল যে ইডেন মার্করাম সেও করতে পারে, কিন্তু কালকে যে ঘটনাটা আমরা শুনলাম, যে এটা শুনলাম, নিউজটা শুনলাম, সেটা হচ্ছে প্যাট কামিন্সকে ক্যাপ্টেন দিতে পারে হায়দ্রাবাদ, আর ক্যাপ্টেন্সিটা দেবে, সেই জন্যই হয়তো তাকে এত কোটি টাকা দিয়ে কিনেছিল অকশানে। এমনকি বন্ধুরা ডেল স্টেন বোলিং কোচও হতে পারে, এমনটাই শোনা যাচ্ছে এবারের IPL হায়দ্রাবাদের হয়ে। হায়দ্রাবাদের ভাগ্য কি pat Cummins পাল্টাতে পারে? অবশ্যই পারে, তার যা দক্ষতা আছে, হায়দ্রাবাদ যে টিমটা এবার সিলেকশন করেছে অকশানে, হায়দ্রাবাদ কিন্তু ভালো কিছু করতে পারে এবারের IPL।